এইরকম একটা গোটা পাতাকপি দিয়েও যে বিকেলের নাস্তা বানানো যায় এটা সবাই জানলেও আমি জানতাম না, আর যখনই জেনেছি তখনই বানাতে চলে এসেছি।
জি।
গোটা পাতাকপির নাস্তা খেতে যেমন মজা তেমন হেলদিও। আর চিন্তা করলাম অনেক হয়েছে আনহেলদি খাবার খাওয়া, তাই আজকে একটু হেলদি কিছু ট্রাই করা যাক। ওই যে কালকে সবজি বাজার করতে গিয়েছিলাম, তখনই তো বাজারের মধ্যে ঘুরে ঘুরে বেছে বেছে আমার মনের মতো একটা পাতাকপি কিনে নিয়ে এসেছিলাম। শুধুমাত্র এই রেসিপিটা ট্রাই করবো বলে এক কড়াই পানির মধ্যে ফুল পাতাকপিটা দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। কি করবো বলো, আমি অনেক সংসারে একটা মেয়ে, অনেক চিন্তা হয় এইভাবে খোলা রেখে সিদ্ধ করলে অনেকটা গ্যাস পুড়ে যাবে, তাই একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করলাম। আর এই যে প্রেসার কুকারে তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আমি আলু দিয়ে দিয়েছি, সাথে একটা ডিমও দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। এদিকে পাতাকপিটাকে আমি উল্টিয়ে পাল্টে সিদ্ধ করে নিচ্ছি ভালোভাবে। আমি যখনই রান্না করি তখনই আমার হাতের কাছে কোনো জিনিসই খুঁজে পাই না, তার মানে এই নয় যে আমি রাঁধুনি নই। এইদিকে পাতাকপিটাকে হালকা সিদ্ধ করার পরে একটা বড় ছাকনাতে আমি উঠিয়ে নিলাম, ছাকতে দিয়ে দিলাম। এদিকে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, তো এটা প্রেসার কুকারের থেকে ঢেলে নেওয়ার পরে আমি ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিব।
আবো
আলুগুলোকে একটা ভর্তা বানিয়ে নিব, এই জন্য আমি খাঁটি সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, সাথে একটা শুকনা মরিচও ভেজে নিলাম। তোমরা আবার ভেবো না যে কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ এগুলো দিয়ে বানানো যাবে না, সেগুলো দিয়েও বানানো যাবে, তবে আমার কাছে এটা খেতে ভালো লাগে। আর একটা ডিমকে আমি চারটা ফালি করে নিয়েছি, তারপরে ভর্তাটা বানাতে শুরু করে দিলাম। আমি আলুর ভর্তা আর সিদ্ধ ডিম দিয়ে এই রেসিপিটা ট্রাই করছি। তোমরা চাইলে আলুর ভর্তার জায়গায় মাংসের কিমা দিয়েও ট্রাই করতে পারো। আলু ভর্তাটা খুবই টেস্টি করে বানাতে হবে। নর্মালি আলু ভর্তাতে যা যা লাগে আমি সেগুলোই দিয়ে দিয়েছি। এক্সট্রা করে ভাজা জিরার গুঁড়া আর সয়া সস দিয়েছিলাম অল্প একটু। সবকিছু একসাথে ভালোভাবে মাখিয়ে ভর্তাটাকে বানিয়ে আমি এক সাইডে রেখে দিলাম। এখন বেসনের একটা ব্যাটার বানিয়ে নিব। বেসনের জায়গায় তোমরা আটা বা চালের গুঁড়া দিতে পারো, যে কোনো একটা দিলেই হবে। এইবার হচ্ছে মেইন কাজ, যে পাতাকপিটাকে সিদ্ধ করে রেখেছিলাম সেই পাতাকপির পাতাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নিব।
পাবো
পাতাকপিটাকে গোটা সিদ্ধ করার একটাই কারণ, যেন এইভাবে পাতাগুলোকে ভালোভাবে ছুটিয়ে নিতে পারি, যেন কোনোভাবেই ছিঁড়ে না যায়, কারণ কাঁচা পাতাকপিকে কোনো রকমই শেপ দেওয়া যায় না, ফেটে যায়।
পাই
পাতাগুলোর মাঝখানে যে শীটটা থাকে সেটাকে একটু কেটে ফেলে দিতে হবে।
পে
পাতাকপিটার ভেতরের যে কচি পাতাগুলো থাকে সেগুলো থেকেই আমি চারটা গোটা পাতা নিয়েছিলাম। এখন আলু ভর্তার মধ্যে এইভাবে একটা ডিম পুড়ে দিয়ে পাতাকপির মধ্যে সেই পুরটাকে দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিলাম, সুন্দর একটা শেপ দিয়ে দিলাম। আমি জানি তোমরা অনেক ব্রিলিয়ান্ট, আমার বলার থেকে তোমরা আমার হাতের দিকে দেখে অনেক ভালো বুঝতে পারবা। আমার ফ্যামিলি মেম্বার্স খুবই কম, তাই খুব একটা বেশি বানাবো না, মাত্র চারটা বানাবো।
বো
দেখতে অনেক সুন্দর লাগছে তাই না? যাই হোক, একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর বেসনের ব্যাটারের মধ্যে এখন আমি এই জিনিসগুলোকে ডুবিয়ে সুন্দরভাবে তেলের মধ্যে ছেড়ে দিব।
এ
এগুলোকে খুব তাড়াহুড়ো করে ভাজলে হবে না, খুবই লো হিটে ভাজতে হবে আর একটু টাইম নিয়ে ভাজতে হবে। তাড়াহুড়ো করে ভাজলে ভিতরটা কাঁচা হয়ে থেকে যাবে। আর এই রেসিপিটার নাম আমি কি দিব আমি নিজেও জানি না। এটা বানানোর পরে সবাই শুধু এটার দিকে তাকিয়ে আছে, আর এটা এত বেশি গরম যে হাতে নিয়ে খেতেও পারছে না, তাই হাতের কাছে যা পেয়েছি তাই দিয়ে বাতাস করতে শুরু করে দিয়েছি। এই রেসিপিটার রিয়েল নাম কি সেটা আমিও জানি না, তবে আমি একটা নাম দিয়েছি, সেটা হলো পাতাকপির বড়া with আলু ভর্তা ডিম সিদ্ধ। শীতের বিকেলে গরম গরম এটা খাওয়ার পরে এক কাপ গরম চা খেলে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।